This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
রাস্তা ও বিদ্যুৎ না হলে ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। শিলা আছে তবে রাস্তা নেই, জনবসতি আছে তবে লোকালয়ে পৌঁছতে বা হাসপাতালে যেতে ঘুরে যেতে হয় নয় কিলোমিটার। একটি শ্মশান আছে কিন্তু সেখানে মরা পোড়ানো হয় না। মূলত শ্মশান পর্যন্ত যেতেই পারেন না এলাকার মানুষজন। বৃষ্টির সময় অবস্থা আরও দুর্বিষহ হয়ে ওঠে। পাশাপাশি দুটি নদী, ঘরঘরিয়া ও কালজানি, কিছুটা দূরে তোরসা। সেখান থেকে বলরামপুরের দূরত্ব নদী পেরোলে মাত্র দু কিলোমিটার। গ্রামের মানুষ নিজেরাই নিজেদের চাষ চাষাবাদ এবং যাতায়াতের স্বার্থে তৈরি করে নিয়েছে নৌকা। ভোট আসে ভোট যায়, কিন্তু এই মানুষগুলির উন্নয়ন হয় না। দু হাজার ষোলো সালের পরে তৎকালীন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক রবীন্দ্রনাথ ঘোষ আশ্বাস দিয়েছিলেন অন্ততপক্ষে ঘরঘরিয়া নদীর ওপরে একটি সেতু তৈরি করে দেবেন, যাতে যাতায়াতের সমস্যা কিছুটা হলেও মেটানো যায়। যতদূর চোখ যায় সম্পূর্ণটাই কৃষি জমি। এলাকার সাড়ে চারশো পরিবার এই কৃষি জমির ওপরে নির্ভর করেই তাদের জীবন নির্বাহ করেন। বর্ষার দিন আসলে পরে জমি অবধি যেতে পারে না তারা। আবাদি ফসলের মধ্যে ধান, পাট, ভুট্টা এবং কলা, যা শুধুমাত্র কোচবিহারে নয়, পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং ভুটানেও রপ্তানি করা হয়। ভোট আসে ভোট যায়, কিন্তু বিধায়ক সাংসদের দেখা পাওয়া যায় না। ভোটের সময় মাঝে মাঝে তারা আসেন, কিন্তু তারপর থেকেই গায়েব। সামনেই রয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। অবিলম্বে সমস্যার সমাধান না হলে ভোট বয়কটের ডাক দেবে গোটা গ্রাম।
শ্মশানে দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটা দিয়ে যাইতে লাগে শ্মশান, তারপর ওইদিকে মাথায় নদীর পাড়ে শ্মশানটা আছে, তো ওইখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, মানে রাস্তার কোনো ঠিক নাই। তারপর মনে করো বন্যার সময় যেমন জল ওঠে, তো শ্মশানে যাওয়া মানে কোনো পরিস্থিতি শ্মশান ওই সময় মরা পড়া আমাদের খুবই মানে কষ্টকর হয়ে যায়। তো সেই শ্মশানে আমরা দাবি তুলছি যে শ্মশানটাকে যেমন বানিয়েছে, তো রাস্তাটা যেন ভালো করে বানানো হয়। অনেক দিন থেকে পড়ে আছে ওইরকম করে, কেউ শ্মশানে মরা নিয়ে যায় না, কারণ ওইখানে মানে পরিস্থিতি যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তো এইটাই হচ্ছে সমস্যা শ্মশানের। আর এই রাস্তাটা যেমন অনেক দিনে বা আমার ঢালাইয়ের কথা ছিল, এই যে বোর্ড দেখছেন, বোর্ড বসিয়েছে, ঠিক আছে, কিন্তু এখনো অনেক দিন হয়ে গেল কোনো কাজ এখনো হয় নাই। তো এগুলো অনেক সমস্যা আছে, এগুলো হচ্ছে আমাদের এই গ্রামের সমস্যা আর কি। আর ব্রিজের তো বললে ব্রিজ তো একদম লাগবেই এখানে, মানে দরকার খুব, কারণ আমাদের এদিকে লোক হচ্ছে মনে করেন যে কৃষির উপর নির্ভর, যতগুলো বাড়ি দেখতেছেন সবগুলো আমাদের এই চাষবাসের উপরে সবার পরিবার নির্ভর করে। তো এইখানে ব্রিজের কথা অনেকবার বলছে, ঠিক আছে, কিন্তু তো কোনো কাজ হয়নি। সে অনেক বছর ধরে শুধু কথা দিয়ে যায়, কথা দিয়ে যায়, কিন্তু কথার মানে কথা রাখতে পারে না কেউ। তো এই ব্রিজের সমস্যা আর শ্মশানের সমস্যা আর রাস্তার সমস্যা। রাস্তা যেমন বোর্ড অনেক দিনে বসিয়েছে, কিন্তু এখন রাস্তা কিন্তু হইলো না।
এই সামনে তো একটা নির্বাচন আছে, এই যে বা- সমস্যাটা, এটা কি আপনারা উপর মহলে জানিয়েছেন?
উপর মহলে জানার পরেও তো হচ্ছে না, কারণ এদিকে তো বিশেষ করে এমএলএ এমপির তো কারো দেখা নেই, কেউ আসেও না। এবার আমাদের যে অনেকবার বলছিল, কিন্তু তবুও কোনো কাজ হয়নি। তো নির্বাচনের আগে যদি সব ঠিক হয় তাহলে আমরা ভোটে যাব, না হলে আমরাও ভোট বয়কট করবো।
রয়েছে এখানে?
সমস্যা তো বললো যে ব্রিজ তো লাগবে, তাছাড়া কারেন্টের তো সমস্যা আছে, তাছাড়া কৃষি, আমার এখানে কৃষি নির্ভর জায়গা, তারপরে জলসেচের ব্যবস্থাটা খুবই খারাপ। আর বিশেষ করে আমরা হিন্দু মানুষের যে মরা পড়ে যে একটা শ্মশান ঘাট আছে, কিন্তু কোনো রাস্তাঘাট কিচ্ছু নেই। এই রাস্তাঘাটটা সরকারের উপরে আমার খুবই, আমার মনে হয় আমার গ্রামবাসী সবারই মানে দাবি দাবি।
দাবি।
আর জলসেচ মোটামুটি খাবার জলের ব্যবস্থা ভালোই আছে, কিন্তু চরের মধ্যে খাবার জলের ব্যবস্থা কোনো নেই।
শেষ জল আমার
আর সেচ জলটা ব্রিজ সম্বন্ধে প্রাক্তন এমএলএ রবি ঘোষকে, রবি তখন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিল, বলছিলাম, ওখানে কথাও দিয়ে গেছিলো, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, করেও নেই।
এই ব্রিজ সম্বন্ধে কা- কাউকে জানিয়েছেন কিছু?
তারপরে তো আবার নতুন এমএলএ আসলো, নতুন এমএলএ তো এখানে কোনোদিন আসেও না, ওই হ্যাঁ দেখাই পাওয়া যায় না, বলবো কাকে।
সমস্যা আমার এই মেন সমস্যা আমার এই ব্রিজ, ব্রিজ লাগবে। আর বিশ্বাস করো না, তুমি ওই চরটা একটু ঘুরে ফিরে দেখো যে কি রকম আওয়াজ হতেছে। আর সরকার কি বলতেছে, পাবলিক বাড়ি নেই দেখে হবে না, ব্রিজ হবে না।
কারেন্ট নাই, কারেন্টের ব্যবস্থা নাই,
কার কারেন্ট তো আছে, ওইদিকে কারেন্ট আছে, এইদিকে কারেন্টও নাই। আমরা বলতেছি এই জায়গা থেকে কারেন্ট টাইনে নিয়ে যা, কৃষকদের দাও কারেন্ট, কিন্তু দেয় না।
জলসেচের ব্যবস্থা নাই, কারেন্ট সমস্যা দুইটাই আমার সমস্যা।
এমনি তো মনে করো ব্রিজের সমস্যা তো আছে, কারেন্টের সমস্যা আছে, আর ডিজেল দিয়ে কেরোসিন দিয়ে আমরা সবাই আবাদ আবাদ করতেছি মেশিন দিয়ে।
জলের সমস্যা।
জল তো মনে করো আছে এই জায়গায়, জল তো ওই জায়গায় ওই সেচের জলের অবস্থা খারাপ, কিন্তু খাওয়ার জল তো এই জায়গায় আছে, উপরে আছে, চরে তো আর নাই খাওয়ার জল।
এটা কোন জায়গা?
এটা ভেলাকোপা, ভেলাকোপা, মারুগাছ, কুচবিহার, তুফানগঞ্জ।
এটা কোথাকার ব্রিজ হলে আপনার সুবিধা হবে? ব্রিজটা কোন নদীর উপরে হলে সুবিধা হয়?
এই যে ঘরঘরি নদীর উপরে ব্রিজটা।
এখানে তো দুটো নদী আছে।
ওই তোষা নদী তো ওইদিকে তো অত ফ্যাক্টর না, কিন্তু তোষা নদীর ব্রিজ আছে দেওছড়াই ওই আর ঘুঘুমারি, কিন্তু এইদিকে আমার এই এইটাই মেন ঘরঘরিটা। আমার চাষ আবাদের জন্য আমাকে লাগে। পার্সোনাল একজন করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে লোকে বাড়াই নিছি অসুবিধার জন্য।